আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি নৌকা। এই নৌকাটা কিন্তু এটা কিন্তু হচ্ছে সিরাজগঞ্জ জেলার আপনার একদম পদ্মা, সরি যমুনা নদীর একদম মানে প্রাণকেন্দ্র বলতে পারেন।
এ গুরুর ওনা ফোন দিছিল ভাই।
তো এই নৌকাটা কিন্তু আসবে এখান থেকে। এই যে একটা নদীতে একটা গ্রাম দেখতে পাচ্ছেন বা চর দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে কিন্তু নৌকাটা এখানে আসার কথা, এখানে। কিন্তু এই অতিরিক্ত সামনে দেখতে পাচ্ছেন যে পানির যে একটা কলরন এবং ওই যে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু, এটা কিন্তু এই পদ্মার বাজার থেকে পানি এখান থেকে কিন্তু পাক হয়ে যেয়ে ওখানে একটা স্রোত তৈরি হচ্ছে। কিন্তু দেখেন এই নৌকাটা কিন্তু আসার কথা ছিল এখানে, কিন্তু নৌকা দেখেন কোথায় চলে গেছে। দেখেন মানে দেখতে পাচ্ছেন আমরা অনেক দূরে, কিন্তু এরা অনেক দূরে চলে গেছে, মানে স্রোতে ভাসতে ভাসতে ওখানে চলে গেছে। নৌকাটা কিন্তু এখান থেকে ঘুরে আবারও আমাদের এখানেই আসবে, ঠিক আছে। অর্থাৎ এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে নৌকার ঘাট এখানে চলে আসবে, ঠিক আছে। এটা কিন্তু স্রোতে ভেসে ওখানে চলে গেছে নৌকা।
আর দেন, আর দেন, আর ধরেন না মামা, নৌকা ভাসে গেছে।
এই বৃষ্টি সরি এই স্রোতের কারণে কিন্তু এই গ্রামতে ভাসতে ভাসতে কিন্তু ওই এখানে চলে গেছে, ঠিক আছে। ওই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চলে গেছে এখানে, কিন্তু ঘুরে কিন্তু এটা এখানেই আসবে।